তাজপুরের সমুদ্র ভাঙন পরিদর্শনে রাজ্যের কারামন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। পূর্ণিমা ভরা কটালে তাজপুরের সমুদ্রপাড়ের বেশ কিছু অংশে ভাঙন ধরে। শনিবার স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে এই ভাঙন পরিদর্শন করেন মন্ত্রী। স্থানীয় বাসিন্দাদের দ্রুত কাজ চালু করার আশ্বাস দেন তিনি। ভাঙন হওয়া প্রায় তিনশো মিটার পাথর ফেলা হবে বলেই জানান মন্ত্রী।
ইরিগেশন ডিপার্টমেন্ট মাত্র চল্লিশ মিটার ব্ল্যাক স্টোন ফেলে, কালো পাথর ফেলে এটা প্রোটেকশন ওয়াল আগে থেকেই একটা টাকা নিয়ে টেন্ডার করেছে, কিন্তু পরবর্তীকালে যে বর্তমান এখন তিনশো মিটার মতন ভেঙে গেছে এবং এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা দোকান জলের তলায় চলে যাবার মতন অবস্থা সৃষ্টি হয়ে গেছে। তো তাই বর্তমান ইরিগেশন ডিপার্টমেন্ট আরও তিনশো মিটার প্রোটেকশন ওয়াল তৈরি করার জন্য গভর্নমেন্টের কাছ থেকে টাকা চেয়েছে। সেটা আমিও দেখব, গভর্নমেন্টের সাথে কথা বলবো এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরাও আছেন, ফরেস্ট ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও বললাম যাতে চল্লিশটা দোকান না জলের তলায় চলে যায়, পিছন দিকে ফরেস্টের জায়গা আছে, বন দপ্তরের জায়গা, সেই জায়গাটা থেকে সেই দোকানগুলো সরে আসবে। আমাদের যখন পাথর ফেলে প্রোটেকশন ওয়ালটা হয়ে যাবে তখন আবার তারা স্ব স্ব জায়গায় ফিরে যাবে, নিজেদের জায়গায় তারা ফিরে যাবে। এটা আমরা চেষ্টা করছি। আমরা কথাবার্তা বললাম, গ্রামবাসী, দোকানদার সবাই আছে, কথা বললাম, যতটা তাড়াতাড়ি ওদেরকে রিলিফ দেওয়া যায় আমরা চেষ্টা করছি।
কয়েকদিন ধরেই সামুদ্রিক জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হয়েছে তাজপুরের এই অংশটি। মেরিন ড্রাইভ হওয়ার ফলে বেশিরভাগ সমুদ্র বাঁধ মজবুত থাকলেও তাজপুরের এই অংশে সমুদ্র বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক দোকান। রামনগর এক নম্বর ব্লকে স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে তিনি আজ সকালে পরিদর্শনে যান। স্থানীয় দোকানদার ও ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের সাথে তিনি কথা বলেন। দ্রুত সমস্যা সমাধানের জন্য তিনি নির্দেশ দিয়েছেন, সমুদ্র বাঁধ নির্মাণের কাজ অতি দ্রুততার সাথে শুরু হবে। ইতিমধ্যে ইরিগেশন দপ্তর ও ফরেস্ট ডিপার্টমেন্টকে তিনি বিষয়গুলো জানিয়েছেন। কিছুদিন আগেই স্থানীয়দের দোকানদার ও লোকজন সমুদ্রের জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হন। স্থানীয় তৃণমূলের জনপ্রতিনিধি বিশ্বজিৎ জানা বলেন, মন্ত্রী আশ্বাস দিয়েছেন কাজ তাড়াতাড়ি শুরু হবে।
এই তিন চার দিন আগে ভরা কটালের জন্যে আমাদের এলাকার তাজপুর এবং জলধা বাসুলিখুটির কাছে পুরো তাজপুর সহ এবং তাজপুরের মেরিন ড্রাইভের পাশে সামান্য কয়েকটি জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আজকে মাননীয় আমাদের বিধানসভার অধিবেশন চলছিল, যার জন্য মাননীয় মন্ত্রী মহোদয় আসতে পেরেছিলেন না, কিন্তু লিখিত যোগাযোগ রাখছিলেন। আজকে আমরা সেখানে পরিদর্শনে গেছিলাম, আমরা আগেও এসেছিলাম কয়েকদিন আগে। আজকে ছিলেন আমাদের এই অঞ্চলের সভাপতি দলের আতঙ্কভঞ্জন জানা, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ আমাদের স্বপন দলুই, সেখানকার সদস্য তপন বড়াই, অজিত মাঝি, আমাদের প্রাক্তন প্রধান আশালতা মাঝি, হরেকৃষ্ণ মাইতি সহ আমরা অনেকেই আজকে উপস্থিত ছিলাম এবং মন্ত্রী মহোদয় এসেছিলেন এবং আমাদের অঞ্চলের যুবর সভাপতি নিমাই সুন্দর জানা, ব্লকের কনভেনার এবং এলাকার বহু মানুষ, দোকানদার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এলাকার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সবাই ছিলেন। এখন ফরেস্টের জায়গা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এলাকা তাজপুর এলাকার মানুষ, জলধার যে পঁচিশ তিরিশটা দোকান, তারা সব ভগ্নপ্রায় অবস্থায় ভেঙে গেছে, চুরে গেছে, সমুদ্রে চলে গেছে। এ ব্যাপারে মাননীয় মন্ত্রী মহোদয় আগেই ইরিগেশনের এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে কথা বলেছিলেন। আপাতত চল্লিশ মিটারের কাজ হবে, টেন্ডার হয়ে গেছে। বাকি তিনশো মিটার যেটা দোকান টোকানকে বাঁচানোর জন্যে একটা এই জলদাকুটি থেকে শুরু হবে এবং তাজপুরের পূর্ব পাশেও কাজ হবে, কলোনির দিকে, ওইদিকে যেটা আমাদের ব্রিজের দিকে, এগুলো সব কাজ হবে। মন্ত্রী মহোদয় যোগাযোগ করলেন। আমাদের একটা দাবি আছে এবং এই চাঁদপুরের একটা এই নিচে যে গার্ডওয়াল করা ছিল একটা জায়গায় একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ওটা রিপেয়ার করা হবে। আমাদের একটা দাবি রয়েছে, এই মেরিন ড্রাইভ রাস্তা যেটা সোজা শঙ্করপুর থেকে হয়ে জলদা বাসুলি খটি পর্যন্ত গেছে, সেইটাকে আমরা চাইছি সোজা সোজা বরাবর সমুদ্রের পাশ দিয়ে ঘুরে তাজপুরের পূর্ব পাশ দিয়ে সোজা আমাদের যে তাজপুরের জলদার যে ব্রিজ আছে, যেটা ব্রিজ আছে ততদূর পর্যন্ত যেভাবে চাঁদপুর শঙ্করপুর থেকে জলদা পর্যন্ত বাঁধানো হয়েছে, সেইভাবে বাঁধানোর জন্য একটা প্রস্তাবও সরকারের কাছে গেছে এবং আমরা আবার সেটাকে তদারকি করছি। মন্ত্রী মহোদয় গুরুত্ব দিচ্ছেন। দিলে আমাদের তাজপুর পর্যটন কেন্দ্র, তাজপুর গ্রামবাসী, জলদার গ্রামবাসী সব সবার উপকৃত হবে। দোকানদার বন্ধুগণ, ফরেস্ট বাঁচবে, ফরেস্টের জায়গাগুলো বাঁচবে। যার জন্য আমরা স্থায়ী কংক্রিটের বাঁধের জন্য একটা গভর্নমেন্টের কাছে আগেও আবেদন করেছি, আবার সেটাকে তদারকি করা হচ্ছে যাতে তড়িৎ গতিতে হয়। অর্থাৎ মেরিন ড্রাইভটা সোজা গিয়ে তাজপুরের সোজা গিয়ে ফরেস্টের পাশ দিয়ে সোজা সমুদ্রের পাশ দিয়ে এবং ব্রিজের কাছে লাগবে, আমাদের জলদা ব্রিজের কাছে। এইভাবে একটা পরিকল্পনা তৈরি হয়েছে এবং আমরা সেটাকে যাতে বাস্তবে রূপ দিতে পারি তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। মন্ত্রী মহোদয় দেখবেন, এলাকার মানুষ আজকে অনেকে উপস্থিত হয়েছিলেন। আমরা চেষ্টা করছি আমার এলাকা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আমাদের এই অঞ্চল আজকে থাকতো না, যদি সমুদ্র বাঁধটা তৈরি না হতো। সেই একুশ সালের ইয়াস ঝড়ে যে ভয়াবহ ঘটনা ঘটেছিল, এটা যাতে আবার নতুন করে না হয় তার জন্য আমরা পুরোপুরি কংক্রিটের বাঁধ করবার জন্য আপনার চেষ্টা করছি। মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী যিনি সদা সর্বদা মানুষের উপকারে লাগেন, মানুষের উন্নয়নে লাগেন, এলাকার মানুষ যাতে ভালোভাবে বসবাস করতে পারে এবং তাজপুর পর্যটন কেন্দ্রকে যাতে বাঁচানো যায় তার জন্যে, এবং আমাদের শঙ্করপুর ফিশিং হারবারকেও যাতে বাঁচানো যায়, শঙ্করপুর ফিশিং হারবারের বিষয়ে সামনেও যে কিছুটা বাঁধ দরকার সেটাও করার জন্য আমরা আবেদন রেখেছি। আশা করি এগুলো খুব তাড়াতাড়ি নিরসন হবে।
এবার বর্ষার মরশুম, তাড়াতাড়ি কাজ শেষ না হলে সমস্যায় পড়বেন উপকূলবাসী।